আমাদের কাছে চাঁদাবাজি করবে, রাষ্ট্রীয় কাজে বাধা দিবে, রাষ্ট্রীয় যন্ত্রে আগুন দিয়ে পোড়াবে, এটা বাংলাদেশের মানুষ কখনো মেনে নিতে চায় না, মেনে নিবে না। আজকের এই ফাজিলপুর শিবপুরের হাজার হাজার মানুষের উপস্থিতিতে, নারী পুরুষদের উপস্থিতিতে প্রমাণ করে বাংলার মানুষ কোন চাঁদাবাজ সন্ত্রাসকে বাংলার মাটিতে থাকতে দেবে না।
যারা 24-এর জুলাই আন্দোলনে যারা রক্ত দিয়েছি, আমাদের ফাজিলপুরে একজন শহীদ, যিনি আজকে হয়তো বেঁচে থাকলে আমাদের সামনের কাতারে নেতৃত্ব দিতেন, যে শহীদের রক্তের উপর দাঁড়িয়ে আজকে আমরা ফাজিলপুরে, আজকে আমরা বাংলাদেশে চাঁদাবাজি, টেন্ডারবাজি করে নিজেদের জীবন জীবিকা চালাইতেছি। সম্মানিত উপস্থিতি, আমরা ইতিমধ্যে জানি আমাদের ফাজিলপুরে কিছু দুষ্কৃতিকারীরা আমাদের ফাজিলপুর মুজিবী মাদ্রাসার সামনে আজকে একটা এক্সকাভেটরের
শহীদ শাহিদুল ইসলাম শাহীর রক্তের বিনিময়ে এই দেশে একটি স্বাধীনতা অর্জন হয়। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, আমরা এই স্বাধীনতার জন্য দেশে আমার ভাই শাহী রক্ত দেয় নাই। আমার এলাকার কৃতি সন্তান শহীদ শাহী এই রক্ত দিয়েছে এই দেশে একটি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে একটি সুন্দর সমৃদ্ধ দেশ গঠন লক্ষ্যে। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, গত কিছুদিন আগে আমার এলাকাতে এই একটি এক্সকাভেটর আগুন দিয়েছিল।
আপনার গাড়ি ঘোড়া কুড়িয়েলার চাঁদা চার এগুলো আর কি।
12 নং ফাজিলপুর ইউনিয়নকে মাদক মুক্ত, সন্ত্রাস মুক্ত এবং চাঁদাবাজ মুক্ত করার জন্য আমাদের এই ফাজিলপুর ইউনিয়নকে যাতে সবাই সুন্দরভাবে উপস্থাপন করতে পারে, সবাই যাতে নির্বিঘ্নে কাজ করতে পারে, এই প্রত্যয় ব্যক্ত করি।
যারা আগুন দিচ্ছে তাদের সমুচিত শাস্তি হোক এবং কাজের অগ্রগতির লক্ষ্যে আমরা যেন বিচারটা যদি পাই আর আমরা যদি প্রশাসনিক সাপোর্ট পাই, আমরা আশা করছি যে এক্সকাভেটর মামা কাজটা আমরা শেষ করতে পারবো ইনশাআল্লাহ।
তদন্ত করে সর্বোচ্চ বিচার দাবি জানাচ্ছে প্রশাসনের কাছে। প্রশাসন যাতে এটা সর্বোচ্চ থেকে সর্বোচ্চ বিচার করে এটা যত বড় হাত আছে সব হাত ভেঙে দেয়। যদি
এলাকাভিত্তিক বিভিন্ন চাঁদাবাজি, কোন্দল, তারপর হচ্ছে সন্ত্রাস, রাহাজানি, হানাহানি এগুলো দেখা দিচ্ছে। এবং কি এই চাঁদাবাজির জন্য একটা এক্সকেভেটরও পুড়িয়ে দেওয়া হয়েছে, যেটা গুরুতর অপরাধ। এবং এটা একটা সেবামূলক কাজ ছিল, এই সেবামূলক কাজে তারা প্রতিহত করেছে, ব্যাহত করেছে। তাদের এই অপরাধের জন্য আমাদের কাজ চলমান হচ্ছে না, এখন রাস্তার কাজ বন্ধ হয়ে আছে। এই অপরাধের দ্রুত।